Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel. So let's get started. Number one, happy birthday to the one who means everything to me. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে আমার কাছে যে মানুষটা সব কিছু তাকে জন্মদিনের শুভেচ্ছা। আজকের ভিডিওর এটাই ছিল ফার্স্ট উইশ। চলুন দেখে নিই সেকেন্ড উইশ কি আছে। You make my life more beautiful just by being in it. Happy birthday. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তুমি আমার জীবনে আছো বলেই জীবন আরও সুন্দর। শুভ জন্মদিন। Next, happy birthday my love. Thank you for loving me the way you do. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন আমার ভালোবাসা, যেভাবে তুমি আমাকে ভালোবাসো তার জন্য ধন্যবাদ। Next wish, you are my happiness, my peace and my safe place. Happy birthday. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তুমি আমার সুখ, শান্তি আর নিরাপদ আশ্রয়। শুভ জন্মদিন। Next, no matter where life takes us, my love for you will never change. Happy birthday. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে জীবন আমাদের যেখানেই নিয়ে যাক না কেন, তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই বদলাবে না। Next, I am so lucky to have you in my life. Happy birthday my love. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমাকে আমার জীবনে পেয়ে আমি খুবই ভাগ্যবান। শুভ জন্মদিন আমার ভালোবাসা। চলুন দেখে নিই নেক্সট উইশ কি আছে। I am grateful for every memory we have created together. Happy birthday. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে আমরা একসঙ্গে যেসব স্মৃতি তৈরি করেছি তার জন্য আমি কৃতজ্ঞ। শুভ জন্মদিন। Next, you are not just my boyfriend, you are my best friend. Happy birthday. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তুমি শুধু আমার বয়ফ্রেন্ড নও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। শুভ জন্মদিন। Next, life is more beautiful with you. Happy birthday sweetheart. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমার সঙ্গে জীবন আরও সুন্দর। শুভ জন্মদিন প্রিয়। আজকের ভিডিওর সর্বশেষ উইশ কি আছে চলুন দেখে নিই। Wishing you a day filled with love, laughter and happiness. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমার দিনটা ভালোবাসা, হাসি আর আনন্দে ভরে উঠুক, এই কামনা করি। আজকের ভিডিওতে আমি সর্বমোট দশটি উইশ শেয়ার করেছি। কার কাছে কোন উইশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.